বাবা, কি খাও?
আপেল।
আপেল খাও? আপেল কে আনছে বাবা?
তুমি আনো।
বাবা, আজকে সকালে কি খাইছো?
আপেল।
সকালে কি খাইছো বলো বাবা?
মাছ।
আর কি?
আর ভাত।
তুমি কি রোজা আছো বাবা?
এখন ভাত খাইছি।
এখন রোজা নাই তুমি?
না।
ও। বাবা, তুমি একটা হাই দাও তো।
হাই।
অমনে হাই দেয়, ভালো করে দাও।
হাই।
বাবা, একটা কবিতা বলে শোনাও তো।
কবিতা?
হ্যাঁ, শোনাও, বলো।
কবিতা।
একটা গজল শোনাও।
ও মা।
ভালো করে শোনাও।
ও গো মা।
ও গো মা, তারপরে বলো।
শুনেছি।
ও, আর পারছো না?
না।
আচ্ছা।